বিসমিল্লাহি রহমান রাহিম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kahinoor Cooking House থেকে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি সকলেই ভালো আছেন। শীতের পিঠাপুলির আয়োজনে আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো দুধ-পুলি পিঠা। আর এরকম মজাদার দুধ-পুলি পিঠা ছাড়া কিন্তু শীতের আমেজটাই জমবে না। যথাসম্ভব ইজি ওয়েতে আমি পিঠাটা বানিয়ে দেখানোর ট্রাই করব। So let's go to the kitchen. শুরুতেই আমি তিন কাপ চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়াগুলোকে ফুটন্ত গরম পানিতে সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নিব। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য দমে রেখে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে একটা বোলে ঢেলে নিব। দশ মিনিট ঠান্ডা করে নিব। এখন পিঠার জন্য একটা পোর বানিয়ে নিব। তো নারিকেল ও খেজুরের গুড় একসাথে ভালোভাবে জাল করে ভুনে নিব। কিছুক্ষণ ভুনে নেওয়ার পর তৈরি হয়ে গেল আমার পিঠার পুর। এগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। এরই মধ্যে চালের গুঁড়া সেদ্ধ করে রেখেছিলাম, এগুলো মথে নিব। খুব ভালোভাবে মথে স্মুথ একটা ডো তৈরি করে নেব। এবার পিঠা বানানোর পালা। তো ডো থেকে লেচি কেটে রুটি বানিয়ে নিব। রুটিটা একটু মোটা করে বানাবো। এখন প্লাস্টিকের মোখার সাহায্যে এভাবে রুটিগুলো কেটে নিব, যাতে করে সবগুলো পিঠা একই সাইজের হয়। এবার কেটে নেওয়া রুটির মধ্যে নারিকেলের পুর দিয়ে পিঠাগুলো বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পিঠাগুলো বানাচ্ছি। পিঠাগুলো বানিয়ে আমি হাত দিয়ে একটা ইজিভাবে ডিজাইন করে নিচ্ছি, তাতে করে পিঠাগুলো দেখতে খুব সুন্দর লাগবে। সেমভাবে আমি অফ ক্যামেরায় সবগুলো পিঠা বানিয়ে নিব, কারণ পিঠা বানাতে অনেক টাইম লাগবে। এই তো আমার পিঠা বানানো হয়ে গিয়েছে। এবার আমি পিঠাগুলো কুক করে নেব। পিঠাগুলো রান্না করার জন্য এখানে এক লিটার দুধ নিয়েছি। দুধগুলোকে আমি বেশ কিছুক্ষণ জাল করে বলক তুলে নেব। এবার দুধের সাথে পিঠাগুলো অ্যাড করব। একে একে আমি সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে পিঠা আর দুধ বেশ কিছুক্ষণ জাল করে নেব, যাতে পিঠাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়। আর টেস্টটাকে ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এই তো আমার পিঠা জাল করা হয়ে গিয়েছে। এবার আমি গুড়টাকে জাল করে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম, সেই রসটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এরপরেও আমি বেশ কিছুক্ষণ কুক করে নিব। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে সার্ভ করে নেব।
আর শীতের সময় গরম গরম ধোয়া ওঠা দুধপুলি পিঠা কার না খেতে ভালো লাগে বলুন তো? তাহলে আর দেরি না করে আপনারাও বাসায় ট্রাই করে ফেলুন। আমার ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পেজটিকে ফলো দিয়ে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।